Follow me.
No.
এক মিনিট শ্রুতি, সামান্য কয়েকটা টপ আপ মারার আছে শ্রুতি, বেশি টাকা নেবো না, প্লিজ শ্রুতি।
Okay.
যা, কি হলো শ্রুতি? তোমার বান্ডেল গ্লিচ হয়ে খুলে যাচ্ছে শ্রুতি। আর জীবনে গ্লিচ লাগিয়ে খেলবে না, ঠিক আছে? ইস, আমি বান্ডেল না পরে আসলেই ভালো হতো, ওপি দৃশ্যটা মিস হয়ে গেল।
আপনি কেন টাকা চাচ্ছেন? বিশ্বাস করুন, আমি আপনাকে কোনোদিনও টপ আপ মেরে দিয়েছি কিনা আমার মনে পড়ছে না।
জানি, এটাই তো তোমার রোগ। শ্রুতি, তুমি এরকম চিটিং বাজ আমি জানতাম না শ্রুতি।
Help me! Help me!
এ কি, এ কি, আমি আপনাকে রিভাইভ করছি। এ তোমরা একটু কভার দাও না, একটু গ্লুয়াল মারো না।
नहीं।
আমার টিমমেটদের খুঁজে পাচ্ছি না কেন?
কে রে, কে রে?
এই এনিমি, এনিমি।
আরে এনিমি না রে, আমি তো টিমমেট। খালি হাতে ঘোরাঘুরি করছিস কেন তুই? হ্যাঁ, বন্দুক পেয়েছিস?
আরে আমার গ্লিচ হয়ে আছে, আমি বন্দুক দেখলেও তুলতে পারছি না। এই দেখুন আমার গ্লিচ হয়ে গেল। দেখুন অনেক কষ্টে এই গ্লুয়ালটা তুলেছি, এটা আমার কাছ থেকে নেবেন না।
যা ব্লু জোনের দিকে যা, ভালো লুট পাবি। আর ভিএসএস এক্স পেলে আমার জন্য নিয়ে আসবি, যা। দেখ বিটুকে, তোর যদি ড্যাশে দম থাকে তোর এই নুবরি ডাইনামিক ডুয়োটাকে নিয়ে আমাদের সাথে টু ভি টু তে চলে আয়।
তোর টিমমেট কোথায়?
ওই তো বসে আছে লোকেশ গেমার। যা, নোবরাটা কোথায় গেল? যা, নোবরাটা পালিয়েছে।
रुको जरा, सबर करो।
তাহলে আমাকে ওয়ান ভি টু খেলতে হবে, তাই খেলবো। লে ওয়ান ট্যাপ। বাবা রে, আমার হাত গেল, আমি আর ওয়ান ট্যাপ মারতে পারবো না। তুই কত লেভেলের হেলমেট পরে আছিস রে? চল ডিজে অ্যাডামের নাম নিয়ে আরেকবার। তোর সালা বিচিতেও ভেস্ট লাগানো। আমি পুরো ভেস্ট দিয়ে তৈরি। তোরা সব কটা সালা হ্যাকারের দল, বেকার মাল, হ্যাক ইউজ করে খেলিস।